অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আকাশে বাতাসে ছুঁয়ে যাক মোদের খুশির মোড়ক, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm borkotullah আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ। আপনাদের জন্য আমাদের এবারের আয়োজন বৈশাখী টেলিভিশনের সুস্থ ধারার তথ্য ও বিনোদনমূলক ম্যাগাজিন অনুষ্ঠান অন্যরকম ঈদ পরিবেশিত হচ্ছে বিআরবির সৌজন্যে, powered by BRB hospitals limited. প্রিয় দর্শক, অনুষ্ঠানের শুরুতেই ঈদের দিনের মজার গল্প নিয়ে চলুন শুনে আসি একটি ঈদের গান। গান নিয়ে আসছে জনপ্রিয় শিশু শিল্পী সুরাইয়া আক্তার সাইফা।
হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। ছোট বড় ভেদাভেদ যাও ভুলে যাও, ধনী গরিব সবই হাতটা মেলাও, মুছে দাও অশ্রু গড়ানো চিবুক। হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। থাকবে না হানাহানি দ্বন্দ্ব সবার মাঝে, ব্যস্ত রব সদা ভালো ভালো কাজে। করব না বিলাসিতা প্রয়োজন ব্যতি রেখে, শিখবে ভালো কিছু সবাই আমায় দেখে। থাকবে না হানাহানি দ্বন্দ্ব সবার মাঝে, ব্যস্ত রব সদা ভালো ভালো কাজে। করব না বিলাসিতা প্রয়োজন ব্যতি রেখে, শিখবে ভালো কিছু সবাই আমায় দেখে। কোলাকুলি মোলাকাতে মেলাবো বুক, হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। ফুলের সুবাস যেমন ছড়ায় চতুর্দিক, নৈতিকতা দিয়ে ভরাবো আমি ঠিক। ত্যাগের মাঝে আছে আসল অনুভূতি, মনের মাঝে রবে ভালোবাসা প্রীতি। ফুলের সুবাস যেমন ছড়ায় চতুর্দিক, নৈতিকতা দিয়ে হারাবো আমি ঠিক, ত্যাগের মাঝে আছে আসল অনুভূতি, মনের মাঝে রবে ভালোবাসা প্রীতি। ঈদের দিনের মতো প্রতিদিন আসুক, হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ। ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ, হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ। ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ। ছোট বড় ভেদাভেদ যাও ভুলে যাও, ধনী গরিব সবই হাতটা মেলাও, মুছে দাও অশ্রু গড়ানো চিবুক। হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ। ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ, হাসি খুশি আনন্দ রাশি রাশি সুখ। ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ, ঈদের দিনে সবাই করো মিষ্টি মুখ।
আধুনিক এই যুগে তাল মিলিয়ে চলার চেষ্টা আমরা সবাই করি, তেমনি যুগের সাথে তাল মিলিয়ে ভিক্ষাবৃত্তির মধ্যে আধুনিকতার ছাপ এনেছে এই ভিক্ষুক।
কোনো আইনে হাইটে যাবে হারস না, মানুষের কাছে ভিক্ষাও চায়। আর তোর কোমরে বেদনা, হাঁটুর বেদনা, নাক দিয়ে ঝোল পড়ে।
আর ভাল লাগছে না, এই জন্য একটু জিরাইলে ভালো করে।
আল্লাহ
হ্যাঁ,
এই আপনারা কারা?
ফকির। হ্যাঁ, আমরা ফকির বাবা।
এই আপনারা এনে কি করেন ভাইয়া?
এই হাইটে হাইটে ভিক্ষা করতে করতে না ব্যস্ত হয়ে গেছে, তাহলে জিরেতেছি নেব।
এটাকে জিরিনের জায়গা? আপনারা কইলে আপনারা পার করে দিতে পারি, পার্কে যেয়ে বিশ্রাম করেন।
কাদের সাথে কথা বলেন? এরা কারা?
হ্যাঁ ভিক্ষুক, আপনারা কি হারন কি?
ওই ভিক্ষা করে খাচ্ছি।
এই বয়সে আপনি ভিক্ষা করেন, বাচ্চা কাচ্চা নাই?
পোলাপান দুটা মাইয়া আছে, ওদের বিয়া শাদি দিচ্ছে।
তো বিয়ে সাথে দেশের জামা কি হারে?
জামাই আর ওরা কি করবে, সদরঘাটে আমার একটা জায়গা ছিল, ওই জায়গাটা ওরা ব্যবসা বাণিজ্য করে খাচ্ছে।
যে
আর আমনে?
আমার জামাইয়ের কি হইব বাবা, ওই ধানমন্ডি আমার একটা কমার্শিয়াল জায়গা আছিল তো, ওক দিয়ে দিছি, অনেক ব্যবসা বাণিজ্য করে খাইতেছে, খুব ভালো আছে।
এটা কোনো কাজ হইলে? এত বড় বেইমানি, এত বড় অন্যায়ের প্রতিবাদ করতে হবে। শ্বশুর কাকে ফোন দেন?
তোর শ্বশুর, মোর শ্বশুর আব্বাকে।
হ্যাঁ,
হ্যালো, আপনি জামাই কান কাকে? আপনি তো শ্বশুর নাম গো, আপনি অসুর অসুর। Don't talk to me, আমাকে লোক কথা কইবেন না। ঢাকা শহরে তিনটে বাড়ি আপনার ভাড়া দিয়ে খান, আর মোরা আপনার জামাই ভাড়া বাড়িতে থাই। আমার হোমে দুজন ফকির খারাই না, এরা সারাদিন ইনকাম করে মানুষের কাছে হাত পাইতে চাইয়ে চাইয়া, এরা এর মাইয়ের জামার জন্য ওই ধানমন্ডি জায়গা দিছে, সদরঘাটের জায়গা দিছে। আপনার মানে কথা বলেন, কথা বলেন।
মাকে দেন, মুই অপমান অপদস্থ করি। এ মিয়া, এ ছোট জামাই কাকে বলেন? ছোট ছোট করে বডি বডি করতে মন চাইতে আছে আপনারে। হ্যাঁ, আপনার শ্বশুর নামের কলঙ্ক। হ্যাঁ, খবরদার কোনোদিন যদি ফোন দিয়েছেন এ একেবারে ওখানেই গাই চালাবো।
এই ফোনটা কাট, ফোনটা কাট।
কি
এক্সকিউজ মি, আপনাকে কি বিবাহিত বা বিবাহের যোগ্য কোনো কন্যা সন্তান আছে?
আচ্ছা বাবা, আপনারা কাকে গালাগালিজ করছেন?
গালাগালি করছি আমার শ্বশুরকে। শ্বশুরকে
কেন?
শ্বশুর না, ওটা শ্বশুর নামের কলঙ্ক।
অসুর কেন গালাগালি করছি বলছেন না? এই যে আপনারা ভিক্ষা করিয়া কষ্ট উপার্জন করিয়া মাইয়ের জামাইকে জায়গা দিয়ে দিচ্ছেন, এই জায়গা ওরা কয়দিকে দেখায়, আমরা বাসস্থান থাকতে মনে হয় গরস্থানে বসবাস করতেছি। এই জন্য শ্বশুরের দিছি দিছি।
আহারে, আপনারা ভুল করছেন তো। আসলে হচ্ছে ওরা তো ল্যাংড়া লুলা জামাই।
জামাই ল্যাংড়া।
হ্যাঁ, ল্যাংড়া লুলা, কাজ করতে পারে না, কর্ম করতে পারে না, তো কি করব?
আচ্ছা,
বাধ্য হয়ে আমি যেখানে বসতাম একসময়, ওই জায়গা সদরঘাটে ওদের দুজনকে, দুই জামাইকে বসতে দিছি। আর আমি তো চলে ফেরে খেতে পারি, যার জন্য আমি ঘুরে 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 এমনি ভিক্ষা করে খাই।
আমার বাবা, আমার মায়াটা তো আবার ওই যে পঙ্গু তো, জামাইও ট্রেনে কেটে পাও দুটো নাই। তা আমার ওখানে একটা কমার্শিয়াল জায়গা, ডেইলি মানে প্রত্যেক দিন 1000 টাকার বেশি ভিক্ষে পাইতাম। জামা গহনে দিছে, বাবা তুই কই রাখা, আমার আল্লাহ দিবেন পাও দিছে, এখন চলে ফিরে খেতে পারি।
কাকে ফোন দেন?
আমার শ্বশুর আব্বাকে।
শ্রদ্ধেয় শ্বশুর আব্বাকে।
হ্যালো আব্বু, আসসালামু আলাইকুম। We are very sorry, ওই ফোনটা রং নাম্বারে গেছে। হ্যাঁ, করতে গেছি আর এক শ্বশুর তার না, মানে ওই আর এক ফ্রেন্ডের শ্বশুর তার করতে গেছি ফোনটা। ওই কথা বলবে আপনার ছোট জামাই কথা বলবে, সালাম দিস.
সালাম মানে কি আব্বু? আসসালামু আলাইকুম। আহারে আব্বু, এরম শ্বশুর দুনিয়ার কেউর কপালে না জুটটা যদি মোদের কপালে খালি জড়ছে, মোরা পের আউট করি। আপনাকে এই মোবাইলের ভিতরে একটু সালাম করি। <laughs> আব্বু বডি বডি করমুখে বলছিলাম না না, বডি বডি সাইজের আপনাকে গোস্ত আনবো কিনা সেটা জিজ্ঞাসা করছিলাম। আব্বু আসসালামু আলাইকুম, রং নাম্বারে গেছে।
ভাই
আল্লাহ আমার এই জামাই দুইটার এই করে দি বাবা, ওরে দুইটা বাড়ি যেন লিখে দেয় বলো আল্লাহ, দুইটা বাড়ি যেন
আল্লাহ আমার ভাই রে, আল্লাহ নেক হায়াত দান করেন ভাই। 10টা টাকা, 10টা টাকা নিয়ে দাঁড়ায় রয়েছে আল্লাহ, তার মনের মকসদ পূরণ করে দিন গো মালিক। মালিক
এ দোয়া থামান, আপনারা মনে ভুল করতে আছে।
কেন?
আমি তো ভিক্ষা দেবো না, 10 টাকা ভাঙতি আছে আপনাদের কাছে? ও নাই, কি যে ঘরে দিয়েছে আল্লাহ জানে।
তোর মেয়ে ভাঙতিও রাখেন না, আসেন অন্যদিকে দেখি। ভাইয়ের 5 টাকা দুইটা নোট লাগছে, এই ভাঙতি খুঁজতে আছে।
আমার আল্লাহ রসুলের নাম, আমার আল্লাহ রসুলের নাম।
একসাথে বলো সবাই আল্লাহ রসুলের নাম একসাথে বলো।
কর্মহীন ইমান, ইমান ছাড়া কর্ম একটিও নয় প্রকৃত ধর্ম। আগে কর্ম পরে দোয়া, সহজ হবে সুফল পাওয়া।
হুজুর, ও হুজুর, হুজুর আমি শেষ, সর্বনাশ হয়ে গেছে হুজুর, আমার সর্বনাশ হয়ে গেছে।
আরে কি হয়েছে?
যে আমার ঘরে আগুন লাগছে হুজুর।
আগুন?
আমার ঘরে আগুন লাগছে।
ঘরে আগুন লাগিছে?
আমার বউ পোলা মায়া সব ঘরের মধ্যে আটকা পড়ছে হুজুর। হুজুর দয়া করে আপনি একটু দোয়া করে দেন গো হুজুর, আপনি একটু দোয়া করে দেন।
কি দোয়া করবো? আরে দোয়া করবো কেন?
হুজুর আপনি দোয়া এই জন্যই করবেন যাতে আপনার দোয়ায় আমার ঘরের আগুন নিভা যায়, আমার বউ পোলা মায়া বাইচা যায়।
আরে দোয়াতে কখনো ঘরের আগুন নেবে না, বউ পোলাপানকে বাঁচানো যাবে না। তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, আমি ফায়ার ব্রিগেডে খবর দিতেছি।
হ্যাঁ, দোয়ায় যদি ঘরের আগুন থেকে বাঁচন না যায় তাইলে জাহান্নামের আগুন থেকে বাঁচবো কেমনে?
আরে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে নেক আমল করতে হবে, ভালো কাজ করতে হবে, নেকি কামাতে হবে। একমাত্র নেক আমলে জাহান্নামের আগুন থেকে সবাইকে বাঁচাতে পারবে। যাও তুমি তাড়াতাড়ি যাও।
ওরে আল্লাহ রে আল্লাহ, কোন কি হুজুর? ও আল্লাহ তুমি আমারে বাঁচাও আল্লাহ, একটু দোয়া করেন, দাও দোয়া করেন আল্লাহ রে আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ।
Hello, fire brigade.
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
সুপ্রিয় দর্শক, এবারে রয়েছে অন্যরকম চাঁদাবাজ। তারা কোথায় কিভাবে চাঁদাবাজি করছে চলুন দেখে আসি।
আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর 100 টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা 500 টাকা দেন গো দুলা ভাই। আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর 100 টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা 500 টাকা দেন গো দুলা ভাই। স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া কইরাছিলাম, শত চেষ্টা কইরাও একটা চাকরি পাইলাম না। স্কুল কলেজে গিয়াছিলাম, লেখাপড়া কইরাছিলাম, শত চেষ্টা কইরাও একটা চাকরি পাইলাম না। বাপের দুঃখ মায়ের কষ্ট, দেখা দেখা জীবন নষ্ট, বাপের দুঃখ মায়ের কষ্ট, দেখা দেখা জীবন নষ্ট। অবশেষে দৈরাসি ভাই সহজ পেশার কাজ, অবশেষে দৈরাসি ভাই সহজ পেশার কাজ। আমরা সন্ত্রাসী আর চাঁদাবাজ, ভুলা গেছি শরম লাজ, থালার ভিতর 100 টাকা দেন গো মিয়া ভাই, দয়া কইরা 500 টাকা দেন গো দুলা ভাই।
একটি চমৎকার আঞ্চলিক সুরে ভাওয়াইয়া গান, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, পরিবেশন করছে অন্যরকম কালচারাল গ্রুপের শিল্পীবৃন্দ।
আরে ছোট মাইয়া বড় মাইয়া ফেলে থো সব কামাই, আরে চট করিয়া দৌড়িয়াসি দেখ আমার বাড়িত আসছে নয়া জামাই।
ওরে জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, হে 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 জামাই আইসাছে শ্বশুর বাড়িতে।
জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। নয়া ধানের পাইসে পোলাও, নয়া ধানের পাইসে পোলাও, নানান রকমের পিঠা কইরাছে। জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। আরে জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে।
শ্বশুর আনলে খাসির গোশত, ময় মশল্লায় করলে জোশ।
শ্বশুর আনলে খাসির গোশত, ময় মশলায় করলে জোশ।
রাজার হাটের তাজা মাছ আন্দন ঘরে তুলছে বাস।
রাজার হাটের তাজা মাছ আন্দন ঘরে তুলছে বাস।
শাশুড়ি রান্দে শ্বশুরে খায়, নুনে বুঝি হবার নয়।
শাশুড়ি রান্ধে শ্বশুরে খায়, নুনে বুঝি হবার নয়।
ধল্লা নদীর ঝাল্লা পুটি,
ধল্লা নদীর ঝাল্লা পুটি, তেলে ভাজা কইরাছে, আরে তেলে ভাজা কইরাছে। জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে।
আসছে জামাই শুক্রবার, খায়া নিছে যা খাবার।
আসছে জামাই শুক্রবার, খায়া নিছে যা খাবার।
পোলাও কোরমা মুরগির রান, জামাই হামার সোনার সান।
পোলাও কোরমা মুরগির রান, জামাই হামার সোনার সান।
নয়া ভাতে স্বাদের পেলকা,
নয়া ভাতে স্বাদের পেলকা, মজা কইরা খাইয়াছে, আরে মজা কইরা খাইয়াছে। জামাই আইসাছে শ্বশুর বাড়িতে, জামাই আইসাছে শ্বশুর বাড়িতে। হায়রে জামাই আইসাছে শ্বশুর বাড়িতে,
জামাই আইসাসে শ্বশুর বাড়িতে।
নয়া ধানের পাইসে পোলাও,
নয়া ধানের পাইসে পোলাও, নানান রকমের পিঠা কইরাছে। জামাই আইসাসে শ্বশুর বাড়িতে, জামাই আইসাসে শ্বশুর বাড়িতে। হায়রে জামাই আইসাসে শ্বশুর বাড়িতে, জামাই আইসাসে শ্বশুর বাড়িতে, জামাই আইসাসে শ্বশুর বাড়িতে, জামাই আইসাসে শ্বশুর বাড়িতে।
পিআরবি নিবেদিত অন্যরকম ঈদ পাওয়ার্ড বাই বিআরবি হসপিটালস লিমিটেডের পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ নিয়ে হাজির হব আগামীকাল বিকেল 5টা 15 মিনিটে শুধুমাত্র বৈশাখী টেলিভিশনে। আজ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।